আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, GR Football News আপনাকে স্বাগতম। আজই আলোচনা করব এই কোচ কাবরেরুকে কেন বাদ দেওয়া যাচ্ছে না। যদিও বাফুফে সদস্য তাদের বোর্ড মিটিংয়ে সকলের সম্মুখে বলেছিলেন এই কোচ কাবরেরার পদত্যাগ চান তারা, তারপরেও কেন তাবিথ আউয়াল কি বিরোধিতা করছে? তাহলে কেন কোচ কাবরেরুকে বাদ দেওয়া যাচ্ছে না, এর পিছনের কারণ কি, এগুলো জানাবো বিস্তারিত। সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলের হতাশাজনক হারের পর থেকে বাংলাদেশ ফুটবল অঙ্গনে চলছে তুমুল আলোচনা। হাভিয়ার কাবরেরুকে এখনই বরখাস্ত করা বলে উচিত মনে করেন আপনারা, আমরা সবাই। তাছাড়া সাবেক ফুটবলারদের কণ্ঠে ক্ষোভ, তাদের মধ্যে ভুল কৌশল, ভুল টেকটিক্স এবং ভুল ফরমেশন আর খেলোয়াড় বাসের অসঙ্গতি এই হারের মূল কারণ। তাহলে এখনই এই কাবরেরুকে বাদ দেওয়া যাচ্ছে না কেন? চলুন জেনে নেই মূল কারণগুলো। প্রথমত সমস্যাটি হলো রাতারাতি কোচ বাদ দেওয়া গেলেও নতুন কোচ পাওয়া কঠিন। বাফুফে যদি চায় আজকেই কাবরেরুকে বরখাস্ত করতে পারে, কিন্তু সমস্যা হলো তার জায়গায় কাকে আনা হবে। এটা রাতারাতির সিদ্ধান্ত নেওয়ার বিষয় নয়। নতুন কোচ বাছাই করতে সময়, বাজেট এবং পরিকল্পনা সবকিছুই লাগে। এছাড়াও অন্যতম আরেকটি কারণ হলো হংকং ম্যাচের আগে সময় খুবই কম। বাংলাদেশের সামনে আগামী তিন মাসের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। এই অল্প সময়ে যদি নতুন কোচ আসেও তাকে পুরো দল বুঝতে হবে, খেলোয়াড় চিনতে হবে, দুর্বল জায়গাগুলো শনাক্ত করতে হবে এবং নতুন ফরমেশনের দল গড়ে তুলতে হবে। এত কিছু এই এক দেড় মাসের মধ্যে সম্ভব নয়। এছাড়াও প্রবাসী ফুটবলারদের সামলাতে দরকার উচ্চমানের কোচ। বাংলাদেশের সামনে এখন হামজা চৌধুরী আছেন, সামিত সোম আছেন, রয়েছেন ফাহমিদুলরা, অনেক আন্তর্জাতিক মানের প্রবাসী খেলোয়াড়ের অপার সম্ভাবনা রয়েছে। এই ফুটবলারদের সঙ্গে কাজ করার মতো উচ্চমানের কোচ দরকার, অভিজ্ঞ আধুনিক চিন্তার কোচ দরকার। এমন কোচ আনতেও সময় লাগে, বাজেটও লাগে, শুধু বললেই হবে না। এছাড়াও লোকাল কোচ দিয়ে চালানো যাবে কিনা, হ্যাঁ এটা বাফুফের চিন্তায় আসতে পারে। তবে লোকাল কোচ দিয়ে বিশ্বমানের তারকাদের সামলানো কঠিন। লোকাল কোচ বিশ্বমানের প্রবাসী ফুটবলারকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে না, তাদের থেকে সেরাটা বের করে আনতে পারবে না। লোকাল কোচের কথা ভাবলেও অনূর্ধ্ব তেইশ এবং অনূর্ধ্ব উনিশ দলের কথা চলে আসবে। সুডানের অধীনে অনূর্ধ্ব উনিশ দল সম্প্রতি ফাইনাল হেরেছে, তার ডাকআউটে চিল্লাচিল্লি এবং প্লেয়ারদেরকে ভালোভাবে দিক নির্দেশনা না দেওয়া, ভুল পথে কন্ট্রাডিক্ট করা, সবগুলো মিলেই এই ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচটা হেরেছিল। এবং সেপ্টেম্বরে অনূর্ধ্ব তেইশ দলের এশিয়ান কাপ বাছাই পর্বে প্রতিপক্ষ ইয়ামেন, সিঙ্গাপুর এবং ভিয়েতনামের বিপক্ষে এই গুরুত্বপূর্ণ ম্যাচগুলো রয়েছে। এই গুরুত্বপূর্ণ আসরে এখনো কোচ ঠিক করতে পারেনি বাফুফে কে আসলে অনূর্ধ্ব তেইশ দলের কোচ হবেন। এছাড়াও কোচ কাবরেরুকে বাদ না দেওয়ার আরও বেশ কিছু কারণ রয়েছে। অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্ব দেওয়ার পরিকল্পনার গুঞ্জন চলছে। কাবরেরা জাতীয় দলের পরিবর্তে অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্ব দেওয়া হতে পারে, কারণ এখান থেকে উঠে আসবে জাতীয় দলের ভবিষ্যৎ তারকা। তাহলে জাতীয় দলের জন্য আবারও দরকার পড়বে নতুন কোচ। সব দিক বিবেচনা করলে দেখা যাচ্ছে কাবরেরা বাদ দেওয়া এখন খুব সহজ নয়। এটা শুধুমাত্র একজন কোচকে ছাঁটাই করার বিষয় নয়, এটা পুরো ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে জড়িত। তবে আমার মতে এখান থেকে ভালো কোচ খোঁজা শুরু করতে হবে। ভালো মানের কোচ আনতে অন্তত তিন মাস সময় তো লাগবেই। এখন দেখা যাক বাফুফে কোন পথে হাঁটে, তারা কি বাস্তবতা বুঝে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যাবে নাকি আবারও শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ঝুঁকি নেবে? এছাড়াও সম্প্রতি বাফুফে বিভিন্ন কোচের সাথে যোগাযোগ করছেন, তারা অন্তত লিস্টে পাঁচটি কোচের নাম রেখেছেন। তাদের তালিকায় এই পাঁচজন কোচ, তাদের যদি যে কেউ একজন বাংলাদেশে আসে, বাংলাদেশের ফুটবলের ইতিহাস পরিবর্তন করে ফেলবেন। আশা করি বাফুফে যে উদ্যোগগুলো নিয়েছে সেটা আপনার জন্য, আমার জন্য, সকল ফুটবল প্রেমীদের জন্য ভালো হবে। তবে এই পাঁচজন কোচ কে হতে পারে এটা নিয়ে থাকবে নেক্সট আলোচনায়। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কে হবে বাংলাদেশের জাতীয় দলের নতুন কোচ? আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন GR Football News কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।